আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ, রসুন, আলু, তা আপনারা আমরা জানাবো দর্শক আজকের ভিডিও। আপনারা কি কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটি তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এটাতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, রসুন রয়েছে, খুবই ভালো সাইজের রসুন রয়েছে। তো এই আপনার চায়না রসুনের দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে তাও আপনার আমরা জানাবো দর্শক। এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে। এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আপনার আমরা জানাবো আজকের ভিডিও। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছি এবং মানে এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম আজকে কত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ। দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আপনার 48 থেকে 50 টাকা দরে কিন্তু দর্শক আর কি এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং নিচের বাজার কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র 45 টাকা এবং আপনার সুখসাগর পেঁয়াজের দাম রয়েছে কিন্তু আজকে বাজার দর্শক মাত্র আপনার এই যে হলের মানে যে কিং পেঁয়াজ দর্শক, সুখসাগর না কিং পেঁয়াজ, তার সেই কিং পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার 40-42 টাকা দরে কিন্তু কিং পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনারা জানাবো হল্যান্ড পেঁয়াজের দাম কেমন। হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে 18-20 টাকা দরে রয়েছে, 25 টাকা রয়েছে, 28 টাকা রয়েছে, 30 টাকা রয়েছে। তো এরকম কিন্তু আর কি আপনার আপনার যে হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন দর্শক চায়না রসুন রয়েছে। চায়না রসুনের দাম কেমন রয়েছে? চায়না রসুন কিন্তু আর কি আপনার মানে এখানে কিন্তু আর কি বেশিরভাগই চায়না রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই চায়না রসুন কিন্তু এখানে কিন্তু আমদানি বেশি হয় দর্শক, ইম্পোর্ট। তো এখানে কিন্তু এই চায়না রসুন দাম রয়েছে 180 টাকা দরে কিন্তু দর্শক আর কি এই চায়না রসুন বিক্রি হচ্ছে। এখানে 180 থেকে 185 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের চায়না রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এবং আপনার এগুলো কিন্তু আর কি দর্শক এখন কিন্তু আমদানি কিন্তু মোটামুটি হচ্ছে এবং দামও কিন্তু এখন কিন্তু কমতেছে, যেহেতু দেশি রসুন কিন্তু আপনার দর্শক এখন কিন্তু শুকানো মানে এই যে ধরেছে অনেক দিন আগে থেকে এবং দেশি রসুন কিন্তু দাম কিন্তু বাড়তি দিকে, এর দাম কিন্তু একটু কমতি দিকে রয়েছে দর্শক। তো এই দেশি রসুনের দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার 80-90 টাকা এবং মাথার বাজার কিন্তু 100 টাকা রয়েছে দর্শক। এরপর আপনার জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে চায়না আদার দাম। দর্শক, চায়না আদা বিক্রি হচ্ছে মাত্র 100 থেকে 105 টাকা এবং ইন্ডিয়ান কেওড়া আদা বিক্রি হচ্ছে দর্শক আজকে বাজারে 75 থেকে 80 টাকা দর্শক। তো এই ছিল আজকে বাজার এবং সর্বশেষ আপডেট দর্শক।